নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি রাজস্থানের সুন্দর শহর জয়পুরের। এই শহরেই থাকতেন রিয়া, বয়স প্রায় 30। রিয়া দেখতে অসাধারণ সুন্দরী ছিলেন এবং তিনি জয়পুর পুলিশে হেড কনস্টেবলের পদে কাজ করতেন। তার স্বামী এক বছর আগে এক লম্বা অসুখে মারা যান। এরপর থেকে এই বিশাল বাড়িতে রিয়া তার শাশুড়ি সুজাতার সাথে থাকতেন। সুজাতা দেবী খুব কড়া মেজাজের মানুষ ছিলেন এবং তিনি সবসময় রিয়ার উপর কড়া নজর রাখতেন, ঠিক যেন একটি সিসিটিভি ক্যামেরা। কারণ তিনি জানতেন যে তার পুত্রবধূর মন খুব চঞ্চল এবং সে সহজেই ভুল পথে পা বাড়াতে পারে। আজকে আপনারা দেখবেন শরীরের চাহিদা কিভাবে মানুষের আনন্দ ও পতনের কারণ হয়ে ওঠে। গল্পটা শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই ধরনের গল্প শোনার জন্য। সেদিন ছিল এক গভীর রাত। ঘড়িতে তখন প্রায় 10টা বাজে। রিয়া তার নরম বিছানায় একা শুয়েছিলেন। তার হাতে ছিল মোবাইল ফোন। একাকিত্ব কাটাতে তিনি ইন্টারনেটে এমন কিছু ভিডিও দেখছিলেন যা দেখা উচিত নয়। সেই সব আপত্তিকর ভিডিও দেখতে দেখতে তার শরীরের ভেতরের ঘুমন্ত ইচ্ছেগুলো জেগে উঠল। স্বামীর মৃত্যুর পর থেকে যে শারীরিক চাহিদাগুলো তিনি মনের মধ্যে চেপে রেখেছিলেন তা আজ যেন বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইল। তার মন একজন পুরুষের সঙ্গ পাওয়ার জন্য ছটফট করতে লাগল। ঠিক তখনই তার মনে পড়ল অমিতের কথা। অমিত প্রায় 6 ফুট লম্বা, চওড়া বুকের এক যুবক। মাত্র 12 দিন আগে সে তাদের বাড়িতে কাজের লোক হিসেবে যোগ দিয়েছে। অমিতকে প্রথম দিন দেখেই রিয়া বুঝেছিলেন এই ছেলে শুধু বাড়ির কাজ করার জন্য নয়, তার মধ্যে অন্য আকর্ষণও আছে। নিজের শরীরের ডাকে সাড়া দিয়ে রিয়া আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারলেন না। তিনি তার ঘরের দরজা একটুখানি খুলে নিচু গলায় ডাকলেন, অমিত, একবার শুনে যাও। ডাক শুনে অমিত প্রায় দৌড়ে তার মালকিনের ঘরে এলো। কিন্তু ঘরের ভেতরে পা দিয়েই সে একেবারে চমকে গেল। সে দেখল তার সুন্দরী মালকিন রিয়া বিছানায় শুয়ে আছেন এবং তার শরীরে কোনো পোশাক নেই। ঘরের হালকা আলোয় তার ফর্সা শরীর যেন চমক দিচ্ছিল। অমিত কি বলবে বা কি করবে তা বুঝে ওঠার আগেই রিয়া তার দিকে তাকিয়ে হাসলেন। তারপর নরম গলায় বললেন, অমিত, ভয় পেও না, আজ রাতে তোমার হাতে আমার সব সুখ। আমার এই শুকনো জমিতে তোমাকে ভালোবাসার ফসল ফলাতে হবে। তুমি কি আমার এই ইচ্ছে পূরণ করতে পারবে? অমিত ছিল একজন গরিব ঘরের ছেলে। তার কাছে এত সুন্দর একজন মহিলার এমন প্রস্তাব ছিল কল্পনারও বাইরে। সে কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, মালকিন, আপনি যা আদেশ করবেন আমি তাই করব। রিয়ার মুখে এবার নিশ্চিন্ততার হাসি ফুটে উঠল। তিনি হাত বাড়িয়ে অমিতকে কাছে ডেকে নিলেন।
সেই রাতটা রিয়ার জীবনে এক নতুন অধ্যায় নিয়ে এলো। অমিত তার সমস্ত শক্তি দিয়ে রিয়ার অতৃপ্ত শরীরকে তৃপ্তি দিল। ভোর হওয়ার আগে পর্যন্ত চলল তাদের এই গোপন খেলা। এরপর ক্লান্ত শরীরে রিয়া অমিতের হাতে 20,000 টাকা দিয়ে বললেন, আমার শাশুড়ি কয়েকদিনের জন্য বাড়ির বাইরে গেছেন। আগামী 6 দিন তুমি শুধু আমার। প্রতি রাতে এভাবেই আমার একাকিত্ব দূর করতে হবে। অমিত টাকা হাতে পেয়ে এবং মালকিনের কথায় ভীষণ খুশি হল। পরবর্তী 6 দিন তাদের জন্য স্বপ্নের মতো কেটে গেল। দিনের বেলায় তারা ছিল মালকিন এবং বিশ্বস্ত কর্মচারী, কিন্তু রাত নামলেই তাদের সম্পর্ক বদলে যেত। রিয়ার জীবনে যেন আবার নতুন করে বসন্ত এসেছিল। কিন্তু এই সুখ বেশিদিন টিকল না। 6 দিন পরেই সুজাতা বাড়ি ফিরে এলেন। তার কড়া শাসনের ফলে রিয়া আর অমিতের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গেল। তারা আর আগের মতো মেলামেশার সুযোগ পেত না। দুজনেই সুযোগের অপেক্ষায় থাকত, কিন্তু সুজাতার কড়া চোখের সামনে কোনো সুযোগই তৈরি হচ্ছিল না। এভাবে আরও 10 দিন কেটে গেল। দিনটি ছিল 15ই অক্টোবর 2024। রিয়া আর নিজেকে সামলাতে পারছিলেন না। তিনি লুকিয়ে অমিতকে একটা চিরকুটে লিখে পাঠালেন, আজ রাতে সবাই ঘুমিয়ে পড়লে ঠিক 10টার সময় আমার ঘরে চলে আসবে, খুব সাবধান। অমিত তার মালকিনের ডাকে সাড়া দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। রাত 10টা বাজতেই অমিত পা টিপে টিপে নিজের ঘর থেকে বেরিয়ে রিয়ার ঘরে ঢুকে পড়ল। বহুদিন পর একে অপরকে কাছে পেয়ে তারা দুজনেই নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। কিন্তু তাদের ভাগ্য সেদিন খারাপ ছিল। মাঝরাতে হঠাৎ শাশুড়ি সুজাতার ঘুম ভেঙে গেল। তিনি জল খাওয়ার জন্য রান্নাঘরের দিকে যাওয়ার সময় দেখলেন অমিতের ঘরের দরজা খোলা এবং সে ঘরে নেই। তার মনে সন্দেহ দানা বাঁধল। তিনি সোজা রিয়ার ঘরের দিকে এগিয়ে গেলেন। বন্ধ দরজার ওপার থেকে তিনি বিড়বিড় শব্দ আর চাপা হাসির আওয়াজ শুনতে পেলেন। তার বুঝতে বাকি রইল না যে ভেতরে কি চলছে। রাগে তার সারা শরীর জ্বলে উঠল। তিনি নিজেকে আর ঠিক রাখতে পারলেন না। অরে, কে কোথায় আছিস? শিগগিরই আয়, দেখে যা আমার পুলিশ অফিসার বৌমা কি কাণ্ড করছে, বলে তিনি চিৎকার শুরু করে দিলেন। তার চিৎকারে পাড়া প্রতিবেশীদের ঘুম ভেঙে গেল এবং তারা সবাই ছুটে এলো। দরজা ভেতর থেকে বন্ধ থাকায় কয়েকজন মিলে জোরসে ধাক্কা দিয়ে দরজাটা ভেঙে ফেলল। ঘরের ভেতরে দৃশ্য দেখে সবাই লজ্জায় চোখ নামিয়ে নিল। রিয়া আর অমিত আপত্তিকর অবস্থায় বিছানায় পড়েছিল। এতগুলো লোকের সামনে নিজেদের এভাবে দেখে তারা যেন মরে গেল। অনেকেই সেই সুযোগে তাদের ছবি তুলতে এবং ভিডিও করতে শুরু করে দিল। সুজাতা দেবী এখানেই থামলেন না। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে হাজির হল। রিয়ার নিজের সহকর্মীরাই তাকে এবং অমিতকে সেই অবস্থা থেকে গ্রেফতার করে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পর দুজনকেই যখন জেরা করা হলো, তখন তারা সব সত্যি কথা স্বীকার করে নিল।
এই লজ্জাজনক ঘটনার ফলে রিয়াকে তার সম্মানজনক চাকরি থেকে বরখাস্ত করা হল এবং অমিতের বিরুদ্ধে আইনি মামলা শুরু হল। সামান্য কিছুক্ষণের সুখের জন্য, একটা ভুলের জন্য দুজনের জীবনই অন্ধকারে ডুবে গেল। বন্ধুরা, এই গল্পটি শোনানোর উদ্দেশ্য হল আপনাদের সচেতন করা, একটি ভুল সিদ্ধান্ত কীভাবে একটা সুন্দর জীবনকে নষ্ট করে দিতে পারে তা বোঝানো। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনি কোথা থেকে আমাদের এই গল্পটি শুনছেন তা আপনার নাম ও শহরের নামসহ কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।